ফের ডানকুনিতে দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতি, আতঙ্কে ব্যবসায়ী মহল। ডানকুনি শহরে ফের ঘটল দুঃসাহসিক ডাকাতি। রবিবার দুপুরবেলা ব্যস্ত জনপথ টিএন মুখার্জি রোডের ধারে একটি সোনার দোকানে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। পাঁচজন দুষ্কৃতী ক্রেতা সেজে ঢুকে পড়ে ওই দোকানে। দোকানের মালিক প্রথমেই বুঝতে পারেননি কি হতে চলেছে। গয়না দেখার নাম করে কিছুক্ষণ দোকানে সময় কাটায় তারা। হঠাৎই আচমকা আগ্নেয়াস্ত্র বের করে মালিককে আক্রমণ করে এক দুষ্কৃতী। বন্দুকের বাঁট দিয়ে আঘাত করে দোকানের মালিকের মাথা ফাটিয়ে দেয়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এরপর তার হাত বেঁধে ফেলে বাকি দুষ্কৃতীরা। মুহূর্তের মধ্যেই দোকান থেকে লক্ষাধিক টাকার গহনা লুট করে নেয় তারা। আশেপাশে থাকা কর্মচারীরা ও পথচারীরা আতঙ্কে কিছুই করতে পারেননি। চারপাশে চিৎকার চেঁচামেচি হলেও দুষ্কৃতীদের দৌড়াতে কেউ সামনে এগিয়ে আসেননি। আগ্নেয়াস্ত্র হাতে ওই পাঁচজন খুব স্বাচ্ছন্দ্যে এলাকা ছেড়ে চম্পট দেয়। খবর পেয়ে ডানকুনি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সোনার দোকানের ভেতর ও বাইরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। এলাকায় টহল বাড়ানো হয়েছে। এই ঘটনায় ব্যবসায়ী মহলে চরম আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, বারবার এমন ঘটনা ঘটলেও পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হচ্ছে না। পুলিশ জানিয়েছে, খুব শীঘ্রই দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে। তদন্ত চলছে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
Helmet পরে ঢুকতে দেয় না।
কিরম সিকিউরিটি
এবার এই একসাথেই খেতে গেছে।
যেটা দিয়ে চেক করে না,
ওই কাস্টমারটা এসছে, শৈলেন্দ্রকে ফোন করে ডাকলে শৈলেন্দ্র চলে এসছে।
এই যে মহিলাটা আছে, এটাই কাস্টমার।
হুম, এরাই এসছে।
সন্ধ্যার সময়, শৈলেন্দ্র সন্ধ্যার সময়।
একদম।
আপনারা কখন এসেছেন?
বলছিলাম দাদা, এর আগেও বহুবার ডানকুনিতে এরকম মানে কোথাও এটিএম লুট, কোথাও আবার এরকম সোনার দোকানে লুট, সেনকোতে কদিন আগে হলো। তো দিনের পর দিন এরকম ঘটেই চলেছে। কোথাও কি নিরাপত্তার অভাব আছে?
দেখুন, নিরাপত্তার বলতে থেকে সিসিটিভি থেকে শুরু করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে এবং দোকানেরও মালিক তারাও তাদের মতো করে যেটুকু এ রাখা দরকার, সেফ রাখা দরকার, সেটুকু তারা রেখেছে। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে এবং সামনেই দেখেছেন হাইওয়ে আছে, তাদের পক্ষে বেরিয়ে যাওয়ার একটা সুযোগ আছে এখানে, সেই হিসাবে হয়তো সেই সুযোগটা তারা কাজে লাগিয়েছে। তবে যেটা শুনলাম, যেটা মনে হচ্ছে যে এরা স্থানীয় কেউ নয়, স্থানীয় কেউ নয়, এরা সবারই মুখ খোলা ছিল এবং হয়তো বাইরে থেকে তারা অর্গানাইজভাবে এসেছে নিশ্চয়ই, এবং আগে থেকে তারা নিশ্চয়ই সব কিছু প্ল্যান পরিকল্পনা করেই তারা তারা এখানে আজকে এই ঘটনাটা ঘটিয়েছে।
যেটা জানা যাচ্ছে পাঁচজনের উপর এসেছিল, তাদের হাতে কি আর্মস ছিল? আপনারা কি শুনলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মালিকের সঙ্গে কথা বললাম, আর্মস ছিল এবং তাকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে এবং যা ছিল যা দেখলাম সমস্তই প্রায় নিয়ে তারা চলে গেছে।
এখানে একজন ক্রেতা এসেছিল, তার কাছ থেকেও নাকি ছিনতাই করে চলে গেছে।
হ্যাঁ, সেটাও শুনেছি আমরা। এমনকি তার আমাদের যে যিনি মালিক শৈলেনবাবু, তারও হাত থেকে হাতের আংটি টাংটি যা ছিল সব খুলিয়ে নিয়েছে।
মনে হচ্ছে বাইরে থেকে এসেছিল সবাই।
দেখুন, এটা পুলিশ আছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, সিপি সাহেব নিজে এসছেন, ডানকুনি থানা সঙ্গে সঙ্গে এসছে। ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা, আমাদের ওনাদের প্রতি আস্থা আছে, ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা তদন্ত করে খুব শীঘ্রই এটা শর্ট আউট করবেন, এটাই আমরা আশা রাখি।
এই মানে ভোর মানে সবে সন্ধ্যা হচ্ছে, সেই সময় পাঁচজন ঢুকলো, এটা কি কোনোভাবে পুলিশের গাফিলতি বলে কিছু মনে হচ্ছে যে কোনো রকম নিরাপত্তায় কি বেশি আতশত থাকতেই ঘটনাটা ঘটতো না? একটা সিসি ক্যামেরা রয়েছে, তাও আততায়ীরা যারা দুষ্কৃতীরা আসছে তারা সাহস পেয়ে যাচ্ছে ঢুক দোকানে ঢুকে চুরি করার জন্য।
দেখুন, সত্যি কথা বলতে কি, তারা একসঙ্গে পাঁচজন এসছে না একজন একজন করে এসছে তা বোঝা যাচ্ছে না। তো ফার্স্ট ফ্লোরে দোকানটা, ফার্স্ট ফ্লোরে হয়তো একজন একজন করে যদি এসে এক জায়গায় জড়ো হয় তখন সেটা আমরা বলতে পারবো না। তো সেই হিসেবে সিসিটিভি থেকেই সেটা বোঝা যাবে এবং সিসিটিভি অ্যারেঞ্জমেন্টও এখানে আছে। তো পুলিশ যেভাবে সঙ্গে সঙ্গে চলে এসেছে তাতে আমরা আশাবাদী যে পুলিশ নিশ্চয়ই এর কিনারা করতে পারবে।
আর কতজন এসেছিল?
ওরা পাঁচজন এসেছিল,
পাঁচজন। ওরা কি ভাষায় কথা বলছিল?
হিন্দি বাংলা দুটো মিশিয়ে কথা বলছিল।
দুটো ভাষায় কথা বলছিল। এসে ওরা কি করলো প্রথমে?
প্রথমে আমরা তো তখন অপারেশন চালু করে দিয়েছে ওরা, সব জুয়েলারি নামিয়ে সব জুয়েলারি প্যাকিং হচ্ছে, এ করছে সে করছে, ওরা আরম্ভ করে দিয়েছে।
হুম হুম
আমাদের ভেতরে ঢুকিয়ে আমাদের এক জায়গায় বসে হাত পা বেঁধে দিল। বেঁধে দেওয়ার পর আমাদের মোবাইল টোবাইল যা ছিল সব নিয়ে তারপর লকার খুলতে হচ্ছে, লকার খুলতে পারিনি। বাদ বাকি তাড়াহুড়ো করে আমাদের এক জায়গায় আটকে দিয়ে ওরা বেরিয়ে চলে গেল।
মানে আপনারা আজকে আহ, সোনার গহনা কিনতে এসেছিলেন নাকি?
ওরা কি একজন এক্সচেঞ্জ করাচ্ছিল, কেনাকাটি করাচ্ছিল।
কেনাকাটি করেছিলেন, আপনারা কিনছিলেন, তারপরে
আমরা আমরা এসেছি ডোমজুড় থানা থেকে, ডোমজুড় থেকে এসেছি আমরা।
আপনারা আসেন ডোমজুড় থেকে, ডোমজুড় থেকে এখানে গহনা কিনতে এসেছেন, আর তারপরেই আহ, দেখছেন আজকে এক- একের পর এক আহ, লোক ঢুকছে আর ঢুকে।
হ্যাঁ, ডোমজুড় থেকে। হ্যাঁ, লোক ঢুকছে না, ওরা পাঁচজন ঢুকে অপারেশন চালু করে দিয়েছে তখন।
আচ্ছা আচ্ছা,
আমরা এই এন্ট্রান্সে ঢোকার পর ও দুজন বেরিয়ে এসে আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়ে হাত পা বেঁধে দিয়েছে।
কতজন ছিল ওরা?
পাঁচজন ছিল, না আমাদের মারধর করেছে না।
পাঁচজন ছিল। কা- আহ, কাউকে আঘাত করেছে?
শৈলেন্দ্রকে আঘাত করে শৈলেন্দ্রের মাথা আর্মসের পিছন দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
ও সব
তার আগে আগে ফাটিয়ে দিয়েছিল।
সবার হাতে বন্দুক ছিল আর অন্য কিছু ছিল?
হুম, না শুধু বন্ধ।
মুখ বন্ধ ছিল?
মুখ দুজন মাস্ক পরেছিল, বাদ বাকি ছিল মানে মুখ খোলাই ছিল, তিনজনের মুখ খোলাই ছিল।
কি ভাষায় কথা বলছিল?
হিন্দি বাংলা দুটো ভাষাতেই কথা বলছিল।
কোন টাইমে এটা হয়েছিল?
আমরা তো এসেছি তিনটে ছত্রিশ নাগাদ, তখন চালু করে, মানে তিনটে পঁচিশ, তার আগে তো পাঁচ পাঁচ সাত মিনিট আগে থাকতে স্টার্ট হয়েছে।
আড়াইটা নাগাদ হয়েছে।
আড়াইটা তিনটে পঁচিশ থেকেই হবে।
কী নাম আপনার?
আমার নাম বাপন দাস, আমি ডোমজুড় থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
বাবন দাস।
বাপন দাস।
ঠিক আছে।
ফ্যামিলি নিয়ে এসছেন না একাই এসছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে, আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে।
আতঙ্কের।